Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমান এহসানে আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন। আজকে পর্তুগালের সেরা কয়েকটি শীর্ষ নিউজ শেয়ার করব এই ব্লগে Euro B D news desk থেকে। প্রথমেই জানিয়ে দিচ্ছি, মুদ্রাস্ফীতি টু পয়েন্ট ফাইভ পার্সেন্টে নেমে এসেছে পর্তুগালে। আর সেকেন্ড যে শিরোনামটি এসেছে সেটি হচ্ছে পর্যটনে ঐতিহাসিক সর্বোচ্চ রেকর্ড করেছে এই সিজনে পর্তুগাল। তৃতীয় যে শিরোনামটি এসেছে সেটি হচ্ছে ন্যূনতম কর্মক্ষমের বয়স আঠারো বছর করার প্রস্তাবনা পেশ করেছে বামপন্থী ব্লক বিই, আগে যেটা ছিল ষোলো বছর। তারপর চতুর্থ যে শীর্ষ নিউজটি এসেছে শীর্ষ নিউজটি এসেছে সেটি হচ্ছে বিমান বাহিনীতে চারশো নব্বইটি চাকরি ওপেন করেছে পর্তুগিজ বিমান বাহিনীর অধিদপ্তর বা সংস্থা। বিমান বাহিনী অফিসার এবং তালিকাভুক্ত বিভিন্ন বিভাগের জন্য নতুন ভবিষ্যৎ সামরিক কর্মী নিয়োগ করা করবে এবং আইনজীবী থেকে শুরু করে রাঁধুনি পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে মোট চারশোটি নব্বই চারশো নব্বইটি পোস্ট শূন্যপদ পূরণ করতে এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। পঞ্চম যে শিরোনামটি এসেছে সেটি হচ্ছে লিসবনে অভিবাসীদের চাকরির সাথে একটা কম্প্যাটিবল করা হয়েছে। সেখানে বলে বলা হয়েছে যে লিসবন সিটি কাউন্সিল এই বছরে প্রথম প্রান্তিকে একটি প্ল্যাটফর্ম চালু করবে যেখানে অভিবাসীদের চাকরির বাজারের সাথে একই একীভূত করা হবে, যাতে কোম্পানির চাহিদার সাথে তাদের পেশাগত দক্ষতার মিল খুঁজে বের করা যায়। ছয় নম্বর যে শিরোনামটি এসেছে সেটি হচ্ছে নতুন বিমানবন্দর ওপেনিং করতে যাচ্ছে পর্তুগাল। আর সেখানে বিমানবন্দরের জন্য পাঁচ হাজার পাঁচশোটি কর্মীর প্রয়োজন হবে। নতুন লিসবন বিমানবন্দর নির্মাণের জন্য ইউরোপের সাম্প্রতিক নজিরবিহীন একটা বিশাল একটি প্রকল্প শুরু করতে যাচ্ছে পর্তুগিজ সরকার এবং এখানে এমন স্কেলে যে সম্পদের সঞ্চালনের প্রয়োজন হবে যার তুলনা খুবই কম হবে এ এন অনুযায়ী। সাত নম্বর শীর্ষ শিরোনামটি এসেছে আলগার্ভে ডিজিটাল হটস্পট, ডিজিটাল নোম্যাড এর হটস্পট হচ্ছে পর্তুগালের আলগার্ভ। যারা আলগার্ভ সম্বন্ধে জানেন না তারা আলগার্ভ একটু সার্চ করে নেবেন গুগলে, দেন আপনি অনেক তথ্য পাবেন। লিসবন ডিজিটাল নোম্যাডদের জন্য শীর্ষস্থানীয় শহর হলেও আলগ্রাভে এমন একটি শহর রয়েছে, আলগার্ভ পর্তুগালের এমন একটি শহর রয়েছে যেখানে দুই হাজার পঁচিশ সালে শীর্ষ বিশটি ডিজিটাল শহরের তালিকায় স্থান করে নিয়েছে আলগার্ভ পর্তুগালের। আট যে অষ্টম যে শিরোনামটি এসেছে সেটা হচ্ছে তৃতীয় সর্বোচ্চ প্রবৃদ্ধির সাথে পর্তুগালের রেকর্ড করেছে। বছরের শেষ প্রান্তিকে ব্লকের মোট দেশজ মানে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট জিডিপি বছরে point nine percent zero point nine শতাংশ বৃদ্ধি পেয়েছে। পর্তুগালের তৃতীয় সর্বোচ্চ হার রেকর্ড করেছে এটি। দশম যে শিরোনামটি এসেছে সেটি হচ্ছে রাষ্ট্রপতি পর্তুগিজ জাতীয়তা সম্পন্ন ইসরায়েলি পিতার মুক্তিতে স্বাগত জানিয়েছেন। আপনারা অবশ্যই অবগত যে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে এই যে দ্বন্দ্ব এবং যুদ্ধ, সেটি কি পরিমাণে ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে, জানমালের ক্ষতি করছে উভয় দেশেরই। তার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ফিলিস্তিনি নাগরিকরা। প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি অর্থাৎ পর্তুগালের রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো দি সুসা হামাসের জিম্মি ওরফে কালদেরনের মুক্তিকে স্বাগত জানিয়েছেন। একজন পর্তুগিজ ফরাসি ইসরায়েলি নাগরিক, এতে তিনি আশা করেন, রাষ্ট্রপতি আশা করছেন যে এই মুক্তি স্থায়ী যুদ্ধবিরতি, দুই দেশের মধ্যে স্থায়ী যুদ্ধবিরতির একটি বাস্তবায়নের এক আরেকটি ধাপ এগুলো। দশ নম্বর যে শিরোনামটি শেয়ার করতে যাচ্ছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শীতকাল শেষ হয়ে আসতেছে পর্তুগালে, আর গ্রীষ্মের যখন শুরু হবে তখন থেকে বিভিন্ন সেক্টরে জব ওপেনিং চলছে, আর এখন থেকে বিজ্ঞপ্তি দেওয়া শুরু করছে পর্তুগালের বিভিন্ন দেশীয়, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিক এবং দেশীয় বিভিন্ন প্রতিষ্ঠান। আর এটার জন্য একটি উল্লেখযোগ্য ওয়েবসাইটের কথা আমি এখানে শেয়ার করতে যাচ্ছি এই ব্লগ নিউজের মাধ্যমে। সেটি হচ্ছে পর্তুগালের চাকরি অনুসন্ধানের ওয়েবসাইট। সেটি উল্লেখ করার মতো, সেটা হচ্ছে W W W dot net N E T net dash empregos E M P R E G U S dot com. এখন এখানে রিমোট জবস রয়েছে, পার্ট টাইম জবস রয়েছে, ফুল টাইম জবস রয়েছে। আপনারা বিভিন্ন ক্যাটাগরির job, restaurant, hotel management, hospitality management বা হোটেল ম্যানেজমেন্ট বা রেস্টুরেন্ট জব ছাড়াও এখানে বিভিন্ন ধরনের পর্তুগিজ স্পিকিং, ইংলিশ স্পিকিং জবসও রয়েছে। আপনারা ওই জব সাইটটি ভালো করে ভিজিট করবেন, ভিজিট করে তথ্য অনুসারে আপনারা ইউরোপাস, অনেকে একটি ভুল করে, সেটা হচ্ছে ইউরোপাস সিভি তৈরি না করেই আবেদন করা শুরু করে দেয়। আপনারা সেখানে অবশ্যই অ্যাকাউন্ট খুলতে হবে net dash empregos dot com ওয়েবসাইটে, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে, আপনার ইমেল ঠিকানা এবং পাসওয়ার্ড দিয়ে, আপনার ডিটেল দিয়ে, নাম, তারপর হচ্ছে মোবাইল নাম্বার ইত্যাদি দিয়ে, তারপরে এর আগেই আপনারা সিভি তৈরি করে নেবেন। ইউরোপাস টেমপ্লেট আপনারা সার্চ করবেন গুগলে, দেন আপনারা একটা এমএস ওয়ার্ড ফাইল পাবেন, সেই ফরম্যাটে আপনারা ছবি সংযুক্ত করে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এডুকেশনাল কোয়ালিফিকেশান, আপনার contact address, mobile number, email, হুম এই সমস্ত দিয়ে আপনারা তারপরে অ্যাটাচ করবেন। আর অনেকে ইউরোপাস সিভি করেই ক্ষান্ত হয়ে যায়, আসলে ব্যাপারটা এখানে সীমাবদ্ধ নয়। অবশ্যই প্রত্যেকটা আবেদনের সাথে জব সার্চের ক্ষেত্রে সিভি ড্রপ করার সাথে সাথে একটা কাভার লেটার তৈরি করতে হয়। হ্যাঁ, কাভার লেটার, এখানে আপনি কেন ওই পদের জন্য আপনি নিজেকে যোগ্য বলে মনে করেন, কেন আবেদন করেছেন বা করছেন এই পোস্টের জন্য, নির্দিষ্ট ভ্যাকেন্ট পজিশনের জন্য, এগুলো দিয়ে আপনি মোটামুটি দশ থেকে পনেরো লাইনের ভিতরে একটি কাভার লেটার তৈরি করে, একটু মানে একটু সংক্ষিপ্ত বাট এটার মধ্যে কিছু ইনফরমেটিভ থাকবে, যেন নিয়োগকর্তা আকৃষ্ট হয়ে আপনাকে আপনার সাথে যোগাযোগ করে, ইমেল করে কিংবা কন্ট্যাক্ট করে। এই তো আপনারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শীর্ষ শিরোনামগুলো শুনলেন, তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।